আর হচ্ছেন দুই বছরে যদি এই বাচ্চা কেউ দেখাইতে পারে, আমি এই বাচ্চা মাংনা দিয়ে দেবো, মাংনা দিয়ে দেবো।
মাংনাই দিয়ে দিবেন যদি কেউ দেখাইতে পারে।
জি।
দর্শক চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন, যদি দেখাইতে পারেন রহমান ভাই কিন্তু বাচ্চা কিন্তু ফ্রি দিয়ে দিবে।
আর যে অ্যালবিনিয়ামটা দেবো একবার ধামাকা অফার, কারা কারাকারি দামে লাগাবো, একবারে কারাকারি।
একবারে ফ্রি। আজকে ধামাকা অফারে থাকবে একদম কারাকারি। তো চলুন ভাই।
মহিষ একশো একশো একটা মোরা, আর একটা হচ্ছে পাঞ্জাবের অ্যালবিনিয়াম আপনার এগ্রেটের বাচ্চা,
আচ্ছা, অরিজিনাল পাঞ্জাবের অ্যালুমিনিয়াম হবে।
একবার একবার অরিজিনাল। এই দুইটা বাচ্চা কোনো প্রবাসী ভাই নেয়, প্রবাসী ভাইয়ের জন্য পাঁচ হাজার ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার ছাড়।
জি, এক টাকাও ছাড় নাই ভাই।
আর আমার দেশি ভাইরা কি করলো? আমার দেশি ভাইরা কি অপরাধ করলো?
না, দেশি ভাইদের কোনো ছাড় নাই, প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার ছাড়।
ওনাদের কষ্টের টাকা এই জন্য।
জি।
তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। আর এই ফার্মের মালিক আব্দুর রহমান ভাই এখান থেকে উন্নত জাতমানের মহিষ, বকনা, ষাঁড়, গাভী এ সকল বিক্রি করে থাকে। আজকে এই আসিফ ডেইরি ফার্মে দেখব যে কেমন জাতমানের দুইটা মহিষ আছে, এই মহিষগুলা কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছে, এই সকল বিষয়ে আজকে আপনাদেরকে তুলে ধরে দেখাবো। দর্শক আপনারা যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে এসে ফার্মটি ভিজিট করে তারপরে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দর্শক ভাইদের ভালোবাসা ইনশাল্লাহ খুব ভালো, ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসা ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো চলতেছে।
জি জি।
আজকে কেমন কালেকশন থাকবে?
আজকে গাভী গরু আছে, গাভী গরুগুলো দেখাবো না, দুইটা মহিষের বাচ্চা আছে দেখাবো।
আচ্ছা, গাভীর পাশাপাশি তো মহিষ নিয়েও কাজ করেন।
জি, মহিষ বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আজকে মহিষ থাকবে দুইটা মহিষ।
জি, দুইটা মহিষ দেখাবো। জি।
এটা কেমন জাতমানের মহিষ হবে?
জাতমানের মহিষ একশো একশো একটা মোরা, আর একটা হচ্ছে পাঞ্জাবের অ্যালবিনিয়াম আপনার এগ্রেটের বাচ্চা,
আচ্ছা, অরিজিনাল পাঞ্জাবের অ্যালুমিনিয়াম হবে।
একবার একবার অরিজিনাল।
আজকে যে মহিষগুলো ক্রয় করছেন বাজারের কি অবস্থা দেখলেন?
বাজারে কি তা কম, খুব কম, কাস্টমারও কম, বর্ডারও মোটামুটি একটু বর্ডারও সমস্যা, কাস্টমার নাই বলতে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চা কালেকশন করলেন কোথা থেকে?
এ বাচ্চা ইন্ডিয়ার থেকে কালেকশন করা।
ইন্ডিয়া থেকে কালেকশন করা।
জি জি।
কতদিন ধরে কালেকশন করছেন?
এই তো এক সপ্তাহ হয়েছে আমার কাছে।
এক সপ্তাহ।
জি।
তাহলে তো খরচও কম হয়েছে।
খরচ কম, মনে করেন যে সীমিত একবারে খরচ, একবারে সস্তা দিয়ে দেবো ভাই, একবার সস্তা।
আজকে দিবেন কেমন দামে? সস্তা থাকবে? আজকে সর্বোচ্চ কত দাম থাকবে?
সর্বোচ্চ নিম্ন দামটা বলে দেই, একবার নিম্ন দাম পঞ্চান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, শুধু পঞ্চান্ন হাজারে এল আচ্ছা, ওটা কি পঞ্চান্ন
জি, ওটা অরিজিনাল অ্যান্ড্রো মোরার বাচ্চা।
অ্যান্ডোমোরা বাচ্চা থাকবে পঞ্চান্ন হাজারে।
জি জি।
আজকে যে হচ্ছে এই মহিষগুলো বিক্রি করবেন, এগুলো সুযোগ সুবিধা দিচ্ছেন কি?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসবে, আসে আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আসে যাচাই বাছাই করে দেখে শুনে ভালো মন্দ দেখে নিয়ে যাবে।
এই বাচ্চাগুলো কি হচ্ছে কানি বাচ্চা হবে না দুইটাই ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা?
দুটাই ছেলে বাচ্চা। জি জি, দুটাই পাঠা বাচ্চা।
বয়স কেমন হবে?
বয়স দশ মাস এগারো মাস করে বয়স হবে।
দশ মাস এগারো মাস করে।
জি জি জি।
আচ্ছা, এই বাচ্চাগুলো হচ্ছে যে কালেকশন করছেন, কি অবস্থা দেখলেন যে বাচ্চাগুলো বর্তমানে এখন কি বাংলাদেশের সব জায়গায় জার্নি করতে পারবে?
হ্যাঁ, সব জায়গায় যা, এসব বাচ্চা সব জায়গায় যেতে পারবে।
আচ্ছা, এই বাচ্চাগুলো কৃমির ডোজ, জিঙ্ক টিং এগুলো করা হয়েছে?
এগুলো আমার কাছে করা হয়নি।
এখনো করেন নাই?
না না, করা হয়নি।
ভ্যাকসিন ট্যাকসিন কিছু করা হয়নি?
ভ্যাকসিন দেওয়া হয়েছে পরশু দিন, কিন্তু কৃমিটা এগুলো দেওয়া হয়নি।
আচ্ছা, যদি কোনো দর্শক চায় যে কৃমির ডোজ টোজ কমপ্লিট করে নিবে, সেক্ষেত্রে কি কমপ্লিট করে দেওয়া যাবে?
দর্শক ভাই, কৃমি ট্যাবলেট, কৃমির ডোজ হচ্ছে গান বাসায় যাও দিতে পারবে, আমার কাছে দিয়ে নিলেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছ থেকে আমি
একটা একটা ওষুধের দাম খালি মাত্র পঁচিশ টাকা, আমার খালি বাজার থেকে সংগ্রহ করে নিয়ে এসে খাওয়াই দেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা আমি চাইলাম আপনার কাছ থেকেই আমি সবকিছু কমপ্লিট করে নিতে চাচ্ছি, দিতে পারবেন?
দিতে পারবো, দিতে পারবো। জি জি
তো ভাই চলুন কথা বাড়াবো না, সরাসরি মহিষ দুইটা দর্শকদের দেখাই, আর এই মহিষের যে সঠিক যে বর্ণনা ইনশাআল্লাহ এটাই জানাবেন।
জি জি। দর্শক ভাইদের দেখান, আর যে অ্যালবিনিয়ামটা দেবো একবার ধামাকা অফার, কারা কারাকারি দামে লাগাবো, একবারে কারাকারি।
আজকে ধামাকা অফারে থাকবে একদম কারাকারি। তো চলুন ভাই, আর তর্স হচ্ছে না, দর্শকদের দেখাই আর এই সঠিক বর্ণনাটা
আর যদি এবার বছরে লয়, এবার হচ্ছেন দুই বছরে যদি এই বাচ্চা কেউ দেখাইতে পারে, আমি এই বাচ্চা মাংনা দিয়ে দেবো, মাংনা দিয়ে দেবো।
মাংনাই দিয়ে দিবেন যদি কেউ দেখাইতে পারে।
জি,
দর্শক চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন, যদি দেখাইতে পারেন রহমান ভাই কিন্তু বাচ্চা কিন্তু ফ্রি দিয়ে দিবে।
একবারে ফ্রি দিয়ে দেবো। যদি এই জাতের বাচ্চা, এই হাইব্রিড জাতের বাচ্চা যদি কোনো দর্শক দেখাইতে পারে, দর্শক কিন্তু অনেক ভিডিও দেখে, যে এই বাচ্চাটা কেউ দেখাইতে পারবো, আমি এই বাচ্চার টাকাই নেবো না।
আচ্ছা হ্যাঁ, তো চলুন কথা বাড়াবো না, দর্শকদের দেখাই, এর সঠিক বর্ণনাটা ইনশাল্লাহ জানাবেন।
চলেন দেখাই।
এক নাম্বার সিরিয়ালে রহমান ভাই একটি বাচ্চা নিয়ে আসলেন ফ্রেশ সাদা রঙের। বাচ্চাটা হচ্ছে কি জাতের ভাই?
এটা পাঞ্জাবের অ্যালবিনিয়াম জাত।
পাঞ্জাবের অ্যালবিনো জাত।
জি জি জি।
বর্তমানে বাচ্চাটার বয়স
বয়স এগারো মাস হচ্ছে।
এগারো মাস।
জি।
জাতমানের দিক দিয়ে কেমন হবে?
জাতমানের দিক দিয়ে মুর্রা, পাঞ্জাবের অ্যালবিনিয়াম মুর্রা।
পাঞ্জাবের অ্যালবিনো মুর্রা, এটার হচ্ছে বর্তমান বয়স এগারো মাস।
জি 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 জি। মুর্রা কিন্তু পাওয়া যায় না, অ্যালবিনিয়াম অনেক পাওয়া যায়, কিন্তু মুর্রা কিন্তু মুর্রা অ্যালবিনিয়াম কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো বর্তমানে হচ্ছে বাচ্চাটা এগারো মাস বয়স। তো ভাই বাচ্চাটার হচ্ছে এখন তো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, সমস্যা নাই।
জি জি জি।
তো ভাই এটা বাচ্চাটার থেকে দাম চাচ্ছেন কত টাকা?
দাম একবারে সীমিত নেবো, দর্শক ভাইদের দেখান যে একবারে সীমিত দাম নেবো এটা।
চামচোচা পাতলা হবে না?
একবারে কাগজ, একবারে কাগজ আমসুসা।
আচ্ছা, জাতমানের দিক দিয়ে একটু দেখান, কোথায় কোথায় অ্যালবিনোর বৈশিষ্ট্য আছে একটু বোঝাই দেন।
দেখেন সারা শরীর একবারে আপনার সাদা, কোনো জায়গায় কালোর স্পট নাই।
সাদা, শিংগুলো কিন্তু একদম সাদা, চোখগুলো কিন্তু গোলাপি।
পা জি জি, আর পায়ের খুরগুলো দেখেন সাদা।
ভাই এইগুলোর হচ্ছে পার ডে ডেলি খরচ হয় কেমন?
পার ডে ডেলি খরচ কত হয়? পঞ্চাশ একশো টাকা করে খরচ হয়।
পঞ্চাশ একশো টাকা।
জি,
আমি তো জানি ভাই হচ্ছে মহিষ হচ্ছে গাভী গরুর হচ্ছে ঝুটা খাবার খেয়েই বেঁচে থাকে, এগুলোর আহামরি ওই রকম খাদ্য কস্টিং লাগে না।
এগুলোকে যে খামারিরা জি জি, এগুলো খামারে পাইলে পালতে হবে ভাই, এগুলো তো আর ওই মাঠে ছাড়ি দিয়ে খাওয়ার খাওয়ানোর সময় সমস্যা, এগুলো খামারে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, খামারে পালতে হবে। আচ্ছা ভাই, বর্তমানে এই বাচ্চাটা রেডি করতে হলে কতদিন সময় লাগবে?
এই বাচ্চাটা রেডি করতে লাগলে আপনার এক বছর হলেই রেডি হয়ে যাবে।
এক বছরের ভিতরেই রেডি হয়ে যাবে।
জি জি জি,
এক বছর পরে হচ্ছে এই বাচ্চাটার দাম হতে পারে কত টাকা?
আমার একটা টার্গেট চার থেকে
প্রপার সুন্দরভাবে নার্সারিং করলে পারে কত টাকা দাম হতে পারে?
চার থেকে পাঁচ লক্ষ টাকা দাম হবে।
চার থেকে পাঁচ লক্ষ টাকা
জি, এগুলো মনে করেন যে শখিন লোক নিতে পারবে, বুঝছেন?
শৌখিন লোকদের জন্য।
জি, এটা তো পাওয়া যায় না ভাই, এটা আপনি পাঁচ কোটি টাকা থাকতে পারে কিন্তু এটা কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রপার নার্সারিংটা করতে হবে, তাইলেই সিঙ্গা আপনি দামটা পাবেন।
জি জি জি
নার্সারিং এর উপর আপনার জিনিসটা বেসেস করে। তাহলে দাম চাচ্ছেন কত টাকা?
জি জি জি, দাম একবার সীমিত দাম চাইলে নব্বই এক লাখ যাই চাই, বিরাশি হাজার টাকা দাম নেবো, বেশি না।
দামটা একটু বেশি হয়ে গেল ভাই, বিরাশি।
এই বিরাশি লয়, এটা এক
আনকমন যার জন্য যে ভাই এত টাকা দাম চাবেন,
এটা এক লাখ টাকা দিলেও একটা সংগ্রহ করা সম্ভব।
দাম কমান ভাই, এত টাকা এই বাচ্চা, বারো মাসের বয়সের বাচ্চা, জাতমানের দিক দিয়ে ঠিক আছে।
এটা দাম কমায় দিছি, আপনার নতুন একটা ভিডিও দিচ্ছি এই কারণে দাম কমায় দিচ্ছি, যাদের হচ্ছে প্রকৃত ভিডিও দেই।
না ভাই আমার দাম বেশি লাগতেছে। দেখেন আপনি, আপনি বুঝ করেন, এই কাশি এটা কোনো এক হাজার একটা টাকা হইলো ভাই, এই কি কোনো কমালেন?
আচ্ছা, আপনি একা একাশি হাজার করা যাবে। আসলে এতে তো সই আসলে করা যায় না, সই আসলে করা যায় না, উপরে লস হবে না লাভ হবে, কিন্তু হচ্ছে মনে করেন যে সীমিত যান বাঁচার মতন।
সই করে দেন, দুই হাজারই কমা দেন। সই করলে কি আপনার লস হবে নাকি? তাইলে সীমিত লাভ হবে। আচ্ছা সই করে দেন আশি,
আচ্ছা দিলাম যান, কোনো সুযোগ নাই একদম না, আশি হাজার দিয়ে যদি দেয় তাহলে একদম কোনো সুযোগ থাকবে না।
তারপর দরদামের সুযোগ থাকবে কিন্তু ভাই। না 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 ভাই, দরদামের সুযোগ দিন। আচ্ছা একটা ছক মিলাই রাখছেন, হ্যাঁ, যে হচ্ছে বিরাশি দাম চাবো ভাই, হচ্ছে দুই হাজার টাকা কমাই দেবে, আমি আশি হাজার টাকা ফিক্সড করে থাকবো, এই একটা ছক আঁকছেন।
জি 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 জি,
না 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 ভাই হবে না, একটু দরদামের সুযোগ দিতে হবে। আশি হাজার চাওয়া দাম থাকলো এবং দরদামের সুযোগ হবে। আপনি দিছেন,
দরদাম তো এখানে করা আসলে যায় না, আসলে না সুযোগ নাই, দরদামের কোনো সুযোগ নাই,
এখন আপনি ছক আঁকেন না ভাই, এই ছক এঁকেই আপনি হচ্ছে এই জন্য বিরাশি হাজার টাকা রাখছেন যে যাতে সাংবাদিক হচ্ছে দুই হাজার টাকা কমাই দেয়, আমি আশি হাজার টাকা থাকবো ফিক্সড। এরকম ভাই কইরেন না, দুই হাজার টাকা হচ্ছে কমাই দিছেন, দাম থাকবে আশি হাজার এবং কি দরদামের সুযোগ হবে।
কোনো দরদাম নাই, আশি হাজারের দাম দুই হাজার টাকা কম, কোনো দরদাম নাই, এক
আপনি দিবেন কি দিবেন না সেই কথা বলেন। এখন যদি না দেন তাইলে এক হিসাব, আর যদি দেন তাইলে আর এক হিসাব। এখন না সেটা আপনার বলতে হবে যে ভাই আমি আপনি আটাত্তর হাজার এক দাম ফিক্সড আটাত্তর।
কোনো কোনো দামাদামি নাই, একদম অষ্টআশি আটাত্তর হাজার একদম, কোনো দামাদামি নেই। দর্শক নিলেও খুশি, না নিলেও খুশি।
দর্শক আপনারা আর দরদাম করার চেষ্টা করবেন না, আটাত্তর হাজার টাকা ফিক্সড। তো চলুন ভাই দুই নম্বর সিরিয়ালে বাচ্চাটা দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে রহমান ভাই আরো একটি বাচ্চা নিয়ে আসলেন, বাচ্চাটা হচ্ছে কালো রঙের,
এটা পাঞ্জাবের অ্যান্ডোমুরা।
পাঞ্জাবের অ্যান্ডোমোরা।
জি,
জাতমানের দিক দিয়ে কেমন হবে?
মুরা, হান্ড্রেড মুরা।
হান্ড্রেড মোরা হবে। বয়স
বয়স এটার দশ দশ এগারো মাসে, এই সেম কোয়ালিটি আমাদের সংগ্রহ করা জিনিস।
শিওর দশ এগারো মাসই হবে, বেশি হবে না তো?
জি জি জি। ইন্ডিয়ান বাচ্চা দশ মাসের নিচে বের হয় না।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা হচ্ছে বর্তমানে কি কিরমির ডোজ টোজ সব কমপ্লিট?
জি, করা আছে এটার।
এটার সব কিছু করা আছে।
জি,
এটা হচ্ছে কতদিন ধরে সংরক্ষণ করছেন?
এটা সংগ্রহ করছি, এটা দশ দিন আমার প্লাস হয়ে গেছে।
দশ থেকে এগারো দিনের মধ্যে সংরক্ষণ করছেন।
জি জি জি।
ভাই বাচ্চাটা হচ্ছে জাতমানের দিক দিয়ে ভালো আছে, সমস্যা নাই। ভাই এই বাচ্চাটা রেডির সময় কত টাকা বিক্রি করতে পারে?
এটা কত আপনার এক বছর লালন পালন করলে দুই থেকে আড়াই লক্ষ টাকা দাম হবে।
এখনো কিন্তু প্রপার নার্সারিং এক বছরের মতো করতে হবে।
জি জি জি।
এক বছর প্রপার নার্সারিং এর পরে কত টাকা দাম আসতে পারে?
এক বছর লালন পালন করলে দুই থেকে আড়াই লক্ষ টাকা দাম হবে।
বডি কিন্তু বড়, বিগ সাইজের বডির, হ্যাঁ ফ্রেমটা অনেক বড় ফ্রেম হবে, খালি শুধু জাস্ট মাংস লাগাতে হবে, নার্সারিংটা প্রপার মতো করতে হবে।
জি জি জি। জি জি জি।
অ্যালবিনোর থেকে একটু গায়ে কাবু আছে, অ্যালবিনোটা একটু গায়ে হৃষ্টপুষ্ট ভালো জাত।
অ্যালবিনো একটা ভিন্ন একটা জাত, ওটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনার মোরা হচ্ছে অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা এটার দাম চাইলে পঁয়ষট্টি হাজার, কোনো দামাদামি চলবে না, একদম পঞ্চান্ন হাজার একদম।
একদম পঞ্চান্ন।
জি,
এখানে কি দরদামের আর সুযোগ হবে না ভাই?
একশো টাকা কম হবে না।
যেহেতু প্রথম বাচ্চাটা একটু কমাই দিছি, এই বাচ্চাটাতে আর
প্রথম বাচ্চাটা আমি দুই তিন হাজার টাকা বেশি দাম চাইছিলাম, কিন্তু এটা একবারে এক একদম বলে দিছি।
আচ্ছা এটাতে আর কোনো কথা বলবো না।
কোনো দাম আসলে আপনি যারা মহিষ পালার অভিজ্ঞতা আছে, যারা মহিষ কেনে লালন পালন করে, তাদের দেখলে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা সমস্যা নাই, প্রথমটাই আচ্ছা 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 সমস্যা নাই, দাম থাকলো তাইলে
এটা পঞ্চান্ন হাজার একদম।
পঞ্চান্ন একদম,
আর ওইটা হচ্ছে আপনার আটাত্তর হাজার একদম।
আটাত্তর হাজার একদম।
জি,
ভাই জোড়ায় যদি বাচ্চা দুইটা কেউ নেয় তাহলে শেষ, সেক্ষেত্রে
কোনো সুযোগ সুবিধা নাই ভাই।
জোড়ার জোড়া একসঙ্গে জোড়া নিলেও কোনো সুযোগ সুবিধা হবে না, কোনো সুযোগ হবে না।
না, কোনো সুযোগ নাই, কোনো সুযোগই নাই।
এটা কোনো কথা হইলো ভাই?
এইটা কোনো কথা না। আমি আসলে পাঁচ হাজার কামাই হলে সে আমি হচ্ছে দুই হাজার ছাড় ছাড় দেবো, কিন্তু আসলে
এই বাচ্চা দুইটা ভাই সাপোজ ঢাকাতে নিতে গেলেও তো সাত আট হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে,
না, আমি অতটুকু জায়গা রাখি নেই।
হাফ টাকা গাড়ি ভাড়া দেন,
হাফ টাকা না, আমি জাস্ট একটা হাজার টাকা সম্মানই করতে পারবো দুটা বাচ্চার পর।
দুইটা বাচ্চার পর এক হাজার টাকা সম্মানই থাকবে।
জি জি জি।
তো ভাই ফোন নাম্বারটা জানাবেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven two three double three six double nine one, imo WhatsApp দুটোই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যখন তখন বাচ্চা দেখতে পারবে।
জি জি জি।
বাচ্চা দুইটা তো একদম সুস্থ সবল।
একবার সুস্থ সবল, খানা দানা খাইলে আপনি দেখলেন না, অনেক সুন্দর খায়।
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইদের বলে যে কোনো দর্শক ভাই না আসতে পারে, আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, টাকা পাঠায় দিলে কিন্তু বাচ্চা পাঠায় দেবো।
আচ্ছা আচ্ছা,
অনেক দর্শকই বলে যে ভাই বাচ্চা নিয়ে এসে টাকা নিয়ে যান, আসলে বাকি মাকি যাই হোক ওটা নিয়ে কথা না, কিন্তু অত ভাই ব্যবসায়িক অত টাকায় এখনো পড়ে নেই যে হচ্ছেন মহিষ গাভী ফেরি করে বিক্রি করে টাকা দিয়ে আসা লাগবে, আমাদের কেউ দেয় না এইভাবে।
বাকিতে আচ্ছা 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 আচ্ছা, তার মানে অ্যাকাউন্টে বায়না লাগ বায়না করতে হবে এবং টাকা পেইড করে দিলে আপনি নিজে নিজ দায়িত্বে,
বিকাশে হয়তো পাঁচ দশ হাজার বায়না করলেন, আর হচ্ছে না অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করার পর কিন্তু পাঠিয়ে দেয়। আর যদি না আসতে যদি আসতে পারেন, এসে দেখে শুনে টাকা দিয়ে নিয়ে যাবেন।
ইনকেস আমি আসতে পারলাম না, সব টাকা ব্যাংকের মাধ্যমে লাগাই দিলাম, এই বাচ্চার রিস্ক তো আমার বাসা অবধি তো
যত যত সময় বাসায় না পৌঁছে অত সময় দায় দেখতো আমার।
আপনার।
জি।
তো ভাই প্রবাসীদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
প্রবাসীদের উদ্দেশ্যে কি মেসেজ দেবো, যদি কোনো দর্শক ভাই এই দুইটা বাচ্চা কোনো প্রবাসী ভাই নেয়, প্রবাসী ভাইয়ের জন্য পাঁচ হাজার ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার ছাড়।
জি, এক টাকাও ছাড় নাই ভাই।
আর আমার দেশি ভাইরা কি করলো? আমার দেশি ভাইরা কি অপরাধ করলো
না, দেশি ভাইদের কোনো ছাড় নাই, প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার ছাড়।
ওনাদের কষ্টের টাকা এই জন্য?
জি,
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।